এবার বাংলাদেশের জন্য বড় সুখবর। বাংলাদেশ এবং সৌদি আরবের সম্পর্ক বেশ আগে থেকেই সৌহার্দ্যপূর্ণ। বাংলাদেশ থেকে প্রতি বছর অসংখ্য বাঙালি পাড়ি জমাচ্ছে সৌদি আরবে। এবার সৌদি আরবের জাতীয় পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসভিত্তিক কোম্পানি বাংলাদেশের জ্বালানি খাতে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে। কোম্পানিটির ব্যবস্থাপনা পরিচালক ওয়ালিদ কে ঘোমলাস বলেছেন, প্রাথমিকভাবে আমরা বাংলাদেশে তেল শোধনাগার স্থাপনে আগ্রহী। বাংলাদেশে 15 মিলিয়ন মেট্রিক টন ক্ষমতার তেল শোধনাগার করা গেলে লাভজনক হবে, আর এভাবেই দুদেশের মধ্যে সহযোগিতা আরও বৃদ্ধি পাবে। গত সোমবার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নাসরুল হামিদ বিদ্যুৎ ও জ্বালানি খাতের বিনিয়োগের সম্ভাবনা ও ভবিষ্যৎ নিয়ে একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন নিয়ে বলেন, বাংলাদেশের পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। সৌদি আরবে বাংলাদেশের জ্বালানি খাতে বিনিয়োগের বিশাল সুযোগ রয়েছে। তাদের বাজার নিয়ে গবেষণার আহ্বান জানান এবং বিপিসিকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করে নির্দেশ দেন। এ সময় অন্যদের মধ্যে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সচিব আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিম, আরামকো ইন্ডিয়া অফিসের প্রেসিডেন্ট মোহাম্মদ মুহিরা উপস্থিত ছিলেন। আপনারা সকলে জানেন, গত বছর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সৌদি আরব ভ্রমণ করেছেন। সে সময় তিনি সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহ দেখাতে বলেন এবং যুবরাজ মোহাম্মদ বিন সালমান আশাবাদ ব্যক্ত করেছেন যে তিনি বাংলাদেশে খুব শীঘ্রই বিনিয়োগের ব্যবস্থা করবেন। এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবের জাতীয় পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসভিত্তিক কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করতে যাচ্ছে। নিঃসন্দেহে এটি বাংলাদেশের জন্য অনেক বড় একটি সাফল্য। আশা করব সৌদি আরব সরকার খুব শীঘ্রই বাংলাদেশে বড় বড় খাতে বিনিয়োগ করবে এবং বাংলাদেশের অর্থনীতিতে বড় একটি অবদান রাখবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সবার সঙ্গে এখনই শেয়ার করবেন। আর বহির্বিশ্বের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে জানতে আমাদের TGN 24 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।